Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। নাটোর বনপাড়া ধানাদেওয়া চাঁদপুর ছোট্ট একটা গ্রাম থেকে আজকে dayli blog share করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সরাসরি রান্নাঘরে চলে আসছি। কোনো বাসি কাজই সারতে পারিনি, কারণ আজকে প্রচুর প্রচুর কাজ আছে। ওদিকে আম্মু বললো তাড়াহুড়ো করে তুই রান্নাটা করে নে, আমি বাসি কাজগুলো সেরে দিচ্ছি। তিনি উঠান, ঘর, বারান্দা সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর আমাকে কিছু টাকি মাছও কেটে বেছে ধুয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে একটা মানে মাছ জিয়ানোর জন্য একটা হাউস মতো করা আছে, ওখানে কিছু টাকি মাছ জিয়ানো আছে। তো ওখান থেকে আম্মু কিছু মাছ বেছে দিবে, কারণ আমার দেবর বাড়িতে আজকে থাকবে না। তো সমস্তটাই ভিডিও দেখলে আস্তে আস্তে সমস্তটাই বুঝতে পারবে। আজকে হচ্ছে আমার দেবর চলে যাবে বিকেল টাইমে। তো আম্মু বলল তার পছন্দের খাবারগুলো আজকে সারাদিনে রান্না করতে। তো ওই জন্য ও টাকি মাছগুলো খুব মানে সুন্দর ভাজি পছন্দ করে, তো সেটাই রান্না করব, আর কিছু তরি তরকারি দিয়ে রান্না করব। তো তেমন আমার বাজার তেমন নেই কো বলতে, আবার আছে এরকমটাই। তো ফ্রিজে আমার কিছু বেগুন ছিল, পটল ছিল, ক্ষীরা ছিল, আলু আছে, এগুলো। তো এগুলো দিয়ে একটা রান্না করব। তো এর সঙ্গে যদি একটু সজনের ডাঁটা, মানে শাকের ডাঁটা হোক বা সজনের ডাঁটা হোক, যেটাই হোক থাকলে খুব ভালো হতো। তো আম্মু বললো অনেক দিন পর একটু বড়ি আছে, কুমড়ো বড়ি, তো শীত ছাড়া তো ভালো লাগে না, তো অনেক দিন খাওয়া হয়নি, রোজার মাসেও কিছু কিছু খাওয়া হয়েছে, তো অনেক দিন খাওয়া হয়নি। তো আম্মু বললো যে ওর মধ্যে একটু কুমড়ো বড়িও আজকে দিতে, যে কেমন লাগে খেতে সেটা দেখার জন্য।
তো সেই মতো আমি সমস্ত কিছু মানে কেটে কুটে নিয়ে বাটা মশলা করে, আমরা তো শিলপাটায় বেটে খাই, তো শিলপাটায় সমস্ত কিছু মশলাপাতি বেটে নিয়ে চলে আসছি রান্নাঘরে। তো অনেকে বলবে যে শিলপাটায় বেটে খাবে না, তো ব্লেন্ডার আছে নাকি? হ্যাঁ, আমাদের বাড়িতে 3টা ব্লেন্ডার আছে। আমার হাজব্যান্ড এর আগে বিদেশ থাকতো, তো বিদেশ থেকে অনেক বিদেশি ব্লেন্ডারই রাখা আছে বাড়িতে। তো আসলে আমার ওটা প্যারা লাগে। আর আমার শ্বশুর মশাই এই হচ্ছে বাটা মশলা ছাড়া অন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্না করলে ওটা নাকি ভালো লাগে না, খেতে চায় না। আবার এমনও আছে না যে তাড়াহুড়োর সময় একটু বাটা মশলা বেটে ফ্রিজে রাখলে সেটা দিয়েও খাওয়া হয়। তো আমার শ্বশুরমশাই ওটাও পছন্দ করে না, যদিও বা টের পেয়েছে যে আমি বাটা মশলা ফ্রিজে রেখে রান্না করতেছি, তো অনেক বকাবকি করে। তো যেহেতু রান্না করতেই হয়, বাটা মশলা দিয়ে রান্না করি, তো অভ্যাস হয়ে গিয়েছে, রান্না করি, কোনো সমস্যা হয় না। তো এদিকে মাছগুলো আমি কড়া করে ভেজে নিচ্ছিলাম, কিন্তু এর মাঝে একটা ভুল হয়ে গিয়েছে, আমি না তাড়তেই মাছগুলো দিয়ে ফেলেছিলাম, ওই জন্য উঠাইতে একটু কষ্ট হয়েছে। আর এদিকে আমার শ্বশুর বাড়িতে এসে একটু রান্নাটা অন্যরকম টাইপ, আমার আম্মুর বাড়িতে অন্যরকম রান্না ছিল, আর এখানে এসে আমি অন্যরকম রান্না শিখেছি। তো আমার শাশুড়ি মা এভাবে রান্না করে, পেঁয়াজটা একটু বেরেস্তা করে তারপরে তরকারি দিয়ে বাটা মশলা দিয়ে তারপরে কষায়। আর আমার হচ্ছে বাপের বাড়িতে কি হয়, সমস্ত পেঁয়াজ বেরেস্তাও করে না, তো তেলের উপর বাটা মশলা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে তরকারিগুলো দিয়ে কষিয়ে তারপরে তরকারিটার মাছ ঝোল দিয়ে নামিয়ে ফেলে। তো আমি এখানে যেহেতু এভাবেই তারা খেতে পছন্দ, তাদের নাকি কাঁচা কাঁচা গন্ধ লাগে পেঁয়াজ বেরেস্তাটা না দিলে, তো ওই জন্য আমি তারা যেভাবে খায় সেভাবে রান্না করে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে তরকারিগুলো দিয়ে বাটা মশলা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আজকে কি হচ্ছে, আমাদের হাটের দিন, তো গত হাটে মানে আগামী গত হাটে তেল আনা হয়েছিল, তেলটা একটু ফুরিয়ে গিয়েছে। আমি একটু কিপটামি মনে করে একটু তেলটা কম কম দিয়ে রান্না করছে। আম্মু বলতেছে তুই হচ্ছে তেল কম করে দিয়ে রান্না করছিস। হচ্ছে তেলটা দুপুরে একটু রান্না করব, মানে আমার দেবরের জন্য ভাবছিলাম যে কিছু বিরিয়ানি রান্না করেছিলাম গরুর গোশ দিয়ে, বিরিয়ানি টাইপ খিচুড়ি মতো করে হলুদ ছাড়া। তো সেটা আমার দেবর খেতে পারেনি, কারণ হচ্ছে ওর গরুর গোশ খাওয়া মাননি। ওর হচ্ছে কিছুদিন আগে জন্ডিস হয়েছিল, ও মানে ডাক্তারের ওষুধও খেয়েছে কিন্তু আবার গাছামো ওষুধও খেয়েছে। তো গাছের ওষুধ খেতে গিয়ে উনি বারণ করেছে সিলভার কাপ মাছ আর হচ্ছে মানে গরুর গোশ খাওয়া মানে। তো তারপরও আমি এখানে সিলভারের মাছই নিয়ে নিয়েছি, তো জানি না ও খাবে কিনা, হয়তো খাবে না। তো ওই জন্য আমি মাছটা এর সঙ্গে একটু টাকি মাছও ভাজি করবো, ওর পছন্দের মাছ যেটাই হোক খাবে, যে কোনো একটা খেয়ে নেবে। তো এদিকে মাছ দিয়ে দিয়েছে, আমি এর আগেই বড়ি দিয়ে ফেলেছিলাম। তো বড়ি মাছ এদিকে দিয়ে ঝোল দিয়ে রেখে দিয়ে যে ভাতটাও এদিকে হয়ে গিয়েছে। আমি অনেকে বলবে ভাতের পাতিলটা মাজনি, তো মেজেছি, মাজার পরেও আমি যখন ভাতের পাতিলটা চুলায় দিয়ে দিয়েছিলাম তখন একটু ছাই মানে দিয়ে লুড়ি বলে, লুড়ি দিয়ে ছাইটা মাখিয়ে দিয়েছিলাম যাতে মাজলে আরও চকচকা করে। তো এদিকে যে টাকি মাছগুলো আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। আজকে কি হয়েছে, একটু তেল কম করে দিয়েছি, ওই যে বললাম কিপটামো করতে গিয়ে তেল কম করে দিয়েছি, একটু লেগে যাচ্ছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এটাকেই ঘষে মাঝে রান্না করে নেব। আর ওই যে ওই পাশটাতে একটু চুলাটা চেঞ্জ করে দিয়েছি। এদিকে সবাই মিলে একসঙ্গে খাওয়া হয়ে গিয়েছে, মানে একসঙ্গে খাওয়া হয়নি বলতে ওই একজন একজন করে খেয়ে নিয়েছে রান্না করতে করতে। তো ওই জন্য সেই ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি। বাইরে এসেই ওকে ঢেঁড়সের বস্তাটা দিয়ে দিয়েছিলাম খেতে, তো ওর পেট ভরে গিয়েছে। এখন সরাই না ফেললে ও পেট ফাটিয়ে দেবে, তো ওই জন্য বস্তাটা সরিয়ে দিলাম। এদিকে কবুতরের ঘরে ঢুকিয়ে ফেললাম। অনেকে কমেন্ট করো যে আপু কবুতরের ফুল ভিডিও দাও, কবুতরের ফুল ভিডিও দাও। তো আমার এই ছোট্ট কবুতরের কি আর ফুল ভিডিও দেবো? এখানে অনেক ধরনের কবুতর আছে, কিং আছে, পোটার আছে, তারপরে লাক্ষা আছে, আর মানে বিউটি আছে, শার্টিং আছে, তো অনেক ধরনের কবুতর আছে। তো কি বলবো, তো ইন্দোনেশিয়ান আছে, অনেক ধরনের কবুতর আছে। তো এটা তো মানে ঘরগুলো একবারে ভর্তি ছিল। তো আমার হাজব্যান্ড অনেকটাই কবুতর কমিয়ে দিয়েছে। ওর চিন্তা ভাবনা হচ্ছে যে আরও দামি কবুতরগুলো উঠানোর। তো কিছু কিছু বিক্রি করে দিয়ে কিছু কিছু অর্ডার দিয়েও রেখেছে, সেটা আনাও হয়নি এরকম। তো ওই জন্য অনেক কবুতর কমিয়ে দিয়েছে। এই ঘরগুলো না একবারে ভর্তি ছিল, মানে রাখার জায়গাই হচ্ছিল না, এরকম অবস্থা। তো অনেকটা কবুতরেও কমিয়ে দিয়েছে। তো যাই হোক, প্রতিদিনের মতো এই কবুতরগুলোকে খেতে দিতে হয় আমাকে 3 টাইম, সকাল, দুপুর আর বিকেল। দুপুরে দেওয়ার কারণ হচ্ছে এখন কড়া রৌদ্র পড়তেছে, আর এই কড়া রৌদ্রে আর বাচ্চা আছে, তো পানি না দিলে বাচ্চাদের খাওয়াই না, আর বাচ্চাদের না খাওয়াইলে ওদের গ্রোথটাও ভালো আসে না। তো ওই জন্য আমার হাজব্যান্ড সবসময় বলে যে দুপুর এক টাইম হলেও এই কবুতরের ঘরে ঢুকে একটু পানি আর বাচ্চাদেরকে যেগুলো যেগুলো বাচ্চা আছে ওইগুলোদের মানে একটু খেতে দিতে, একটু টাফ দিয়ে গেলে মানে দিয়ে গেলে নাকি ভালো হয়, যে কবুতরগুলো একটু খাইও ভালো। আর এত কড়া রোদে আমরা তো তিন বেলা পানি খেতে খেতে একবারে মানে অবস্থা খারাপ, আর ওদের পানি না দিলে তো ওরা খেতে পারবে না। তো এদিকে ওদেরকে একটু খাইয়ে খেতে দিয়ে দিলাম। আর আমাদের হচ্ছে খাবারগুলো মানে ঢাকা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়, অনেক ধরনের খাবার একসঙ্গে মিক্সড করা হয়, অনেক ধরনের গম, ভুট্টা, তারপরে মটর, খেসারি, এই মানে এই যে সূর্যমুখী ফুলের বিচি, অনেক ঘাসের বিচি, এসব যাই হোক অনেক ধরনের খাবার দিয়ে মিক্সড করে এই খাবারগুলো বানানো হয়। যারা কবুতর পালে বা যারা কবুতরের ফার্ম আছে তারা অবশ্যই বুঝতে পারবে, যারা ফার্মের কেউ যদি দেখে থাকে, আর যারা না দেখে থাকে তারা তো বুঝতে পারবে না। আর অনেকে কমেন্ট করে জানতেও চায়, তো সেজন্য বলে দিলাম। তো ঘরটা একটু ঝাড়ু দিচ্ছিলাম, দিতে দিতে দেখলাম যে এক বোতলে পানি রাখা আছে। আমি তো বোতলটা, খালি বোতলটা নিয়ে বাইরে যাচ্ছিলাম যে চাচা শাশুড়ির বাড়ির থেকে একটু বোতল পুরে পানি নিয়ে চলে আসবো। তো দেখলাম যে না, এক বোতলে অনেকটা পানি আছে, বোতল পুরা পানি আছে, এটা দিয়েই হয়ে যাবে।
পরে আরেক বোতল এনে হালকা হালকা করে দিয়ে যাব। তো ওই জন্য প্রত্যেকটা বাটিতে বাটিতে একটু পানি দিয়ে রাখলাম। তো ওরাও পানি মানে যতক্ষণ খাবার দিয়েছিলাম তো ততক্ষণ ও খাচ্ছিল না, কারণ যখন পানি দিয়েছি তখন ওরা বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিল। যাই হোক, এখানেও অনেকক্ষণ কবুতরগুলোকে সময় দিয়ে ওকে খাইয়ে তো তারপরে চলে আসছি উঠানে। শুনেছি আগামীকাল থেকে প্রচুর সারা বাংলাদেশে বৃষ্টি হবে। তো আমিও যখন এই লালপুরের মানে আবহাওয়াতে দেখলাম, তো প্রায় এই সপ্তাহ জুড়ে আছে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর বৃষ্টিটা তো আমরা চেয়েছিলাম, কারণ মাঠের ফসল হচ্ছে না, বাড়িতে পানি নেই, এত পরিমাণে কষ্ট করছি কি বলবো। যারা আমার dayli blog দেখে থাকে তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট করছি এই পানির অভাবে। তো যেহেতু বাড়িতে প্রচুর চারিদিকে অনেক খড়ি পড়ে আছে, আর আমরা তো গ্রামের বাড়ি, চারিদিকে প্রচুর খড়ি, আর খড়ি লাকড়িতেই আমরা রান্না করি। মানে আমরা তো অপচয়ও করতে চাই না, আবার টাকা মানে খরচও করতে চাই না। আমাদের এদিকে সাপ্লাই গ্যাস এখনও আসেনি, তো সিলিন্ডার গ্যাসে রান্না করতে হলে প্রতি মাসে প্রায়, গ্রামের বাড়িতে তো আরও প্রচুর প্রচুর রান্না করা হয়, আর যখন তখন যে কোনো রান্না করতে হয়। তো ওই জন্য সিলিন্ডারে আমাদের প্রায় 15 দিন মতো একটা সিলিন্ডার যাবে, প্রায় 1500 টাকা। গ্রামের বাড়িতে এত প্রচুর পরিমাণে খড়ি থাকা সত্ত্বেও তো আমরা সেই আরামায়েশে আর থাকতেও পারি না। আর বাড়ির মধ্যে যে এত পরিমাণে চারিদিকে শুকনা খড়ি পড়ে আছে, আর বৃষ্টি আসলে এগুলো ভিজে গেলে আর রান্না করতে পারবো না। মানে বাহিরে বেশি পরিমাণে খড়ি থাকে, ওইগুলোই মানে কুড়িয়ে নিয়ে রান্না করতে হয়। তো আমার যে শাশুড়িও দেয়, আমিও নিয়ে যাই, তো এইভাবে নিয়ে যাই। তো যেহেতু টানা 7 দিন পর্যন্ত বৃষ্টি হবে, তো চুলার পাশে তো তেমন খড়ি নেই, আর চুলার পাশে অত খড়ি মানে রাখিও না, যেহেতু এখন কড়া রোদ্রে আমার শাশুড়ি মা সবসময় আমাদেরকে সতর্ক করে যে রান্না করবি একটু সাবধানে রান্না করবি, মানে কিছু যদি হয়েও যায় আগুনে পড়লে কিন্তু কিছু পাওয়া যায় না। তো এটা আমাকে সবসময় তিনি বুঝিয়ে দেয় যে তুমি একটু একটু সাবধানে রান্না করবে, একটু সাবধানে রান্না করবে, কারণ আগুনে পড়লে কোনো কিচ্ছু কিন্তু পাওয়া যায় না। তারপরেও তুমি একটু সাবধানে থাকবে। আগুনে পড়লে যাই হোক, একটা মানুষের যদি ক্ষতি হয় তাহলে সেটা তো আর পাওয়া যায় না। আগুনে পড়লেও যাতে আস্তে আস্তে সব কিছু তৈরি করে নেওয়া যায়, কিন্তু একটা মানুষের ক্ষতি হলে, আর আমি সবসময় রান্নাঘরেই বেশিরভাগ থাকি, তো উনি আমাকে প্রচুর সাবধান করেন। এই যে খড়িগুলো এখানে রেখে আসছে, একটা ঘর দেলি আছে, তবে শাশুড়ি বললো যে একটু বৃষ্টি হলে এই ঘরটা একটু ফাঁকা করে দেবে, কারণ এই দেলিগুলো বিক্রি করে নেবে। তো দেলি মানে দেলি পোড়ানোরও সেরকম একটা সময় আসে না, বর্ষার সময়ের জন্য একটু রেখে দেওয়া হয় আর সমস্তটা একটু বিক্রি করে দেওয়া হয়। কারণ খেজুরের গাছ যখন অনেকে জানো যে আমরা গ্রামের বাড়িতে থাকি, আর আমার বাড়িতে কিন্তু সবসময় প্রতি বছর খেজুরের গাছ লাগানো হয়। আর যখন খেজুরের গাছ ঝোড়া হয়, খেজুরের পাতা তারপরে ডাইগি বলে, তো ওইগুলো না শুকানোর পরে ওইগুলো সমস্তটা আমরা রান্নার ব্যবহারে করি। তো অত খড়ি এখনও বাইরে কিন্তু প্রচুর পরিমাণে, ওইগুলো জ্বালানি জ্বালাতে জ্বালাতে আমার মানে বছর শেষ হয়ে যায়, ওই জন্য এই মানে দেলিগুলোর আর প্রয়োজন হয় না। তো তারপরেও যেহেতু বাড়িতে অনেক গরু আছে, তো সেই জন্য দেলিগুলো গড়ানো হয়। তো আমি এবছরে প্রায় দেলি গড়াইনি। তো এক ভাবি আছে, উনি এসে গড়িয়ে দিয়েছেন, আমাকে 4 দিন গড়িয়ে দিয়েছেন আর উনি 3 দিন নেন। তো এভাবে রোজার মাসে মানে দেলি দেওয়া হয়েছিল না, এক মাসের মতো দেলি দেওয়া হয়েছিল না। তো কিছুদিন আগে এখানকার মানে গোবরগুলো আমি আর ভাবি মিলে, সেটাও ব্লগে শেয়ার করা আছে, তো আমি আর ভাবি মিলে এই গোবরগুলো দিয়েছিলাম, কিন্তু উপরে শুকিয়ে গিয়েছিলো, সেগুলো ঘুঁটে হয়ে গিয়েছে। তো এই রাস্তার পাশেই ছিটানো ছিল, সবগুলো না এত শুকনা হয়ে গিয়েছে। তো কাল থেকে যদি হঠাৎ বৃষ্টি সত্যি সত্যি চলে আসে তাহলে আর এগুলো শুকনা জিনিস ভিজে গেল আর এগুলো মানে কেমন তুসতুস হয়ে যাবে, যেটা গ্রামের ভাষায় বলে। তো আম্মু বললো যে এগুলো হচ্ছে একটু বস্তা পুড়ে ঘুষলে রেখে দিতে, যাতে পরবর্তীতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তো এখানে হচ্ছে একটু পরে আমার হাজব্যান্ড 3-4 দিনের গোবর ওই ভাবে পাবে, তো ওই গোবরগুলো আমার গোয়ালে রাখা আছে। তো আজকেও 3 দিন 4 দিন হয়ে গেল এখনও আসেনি। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ওইগুলো নিয়ে এসে এই জায়গাটাতে পালা দিয়ে রাখতে। তো উনি একটা কাজ করে ফেলেছেন কি, এখন তো নেটওয়ার্কের যুগ, কি হয় আমরা মানে নেটওয়ার্কে আবহাওয়া দেখে কিন্তু একটা কাজ করতে পারি এখন। তো উনি মানে গতকালকে ওনার হাজব্যান্ড চলে আসছে, তো ওনার কি হয়েছে, ওই ঢাকাতে গিয়েছিল ধান কাটতে, তো উনি অনেক ধান নিয়ে চলে আসছে। উনি আজকে ভিজিয়ে ফেলেছেন, কালকে সিদ্ধ করবে। কালকে যদি বৃষ্টি আসে তো উনি এই সপ্তাহটা যদি এত পরিমাণে বৃষ্টি দেখাচ্ছে, যদি প্রতিদিন বৃষ্টি হয়, তিনি ওই ধানগুলো যে কি করবে আমি বুঝতে পারছি না। এটাই ওনার টেনশনের থেকে আমার টেনশন বেশি হয়ে যাচ্ছে। তো উনি এসে শুনলো যখন যে কাল থেকে বৃষ্টি হবে, তো ওনার এই দেলিগুলো আমাদের এখানে গড়িয়ে রেখেছিল, তো শুকনো দেলিগুলো নিয়ে গেছে আর গোবরটা নিয়ে যায়নি। গোবর নিতে এসে আমাকে গল্প করলো। তো আমি বললাম কাল থেকে তোমার প্রচুর পরিমাণে বৃষ্টি, তুমি কেন ধান সিদ্ধ করেছো? তো বললো আমি তো জানি না। তো আমি বললাম যে তুমি তো একটু জিজ্ঞাসাও করতে পারতে, বাড়িতে এসে জিজ্ঞাসা করতে পারতে যে হচ্ছে আমি ধান সিদ্ধ করব, তোরা নেট দেখিস, তো আমাকে নেট দেখে একটু জানিয়ে দে কোনো বৃষ্টি টিষ্টি আসে নাকি। তো আজকে যেহেতু প্রচুর পরিমাণে কড়া রোদ দেখতেছে, আর এই পর্যন্ত এতটা কড়া রোদ পড়তেছে, আসলে বোঝার মতো কায়দা নেই। তো তারপরে উনি কি করবে জানি না, তো গোবরগুলো নিয়ে গেল না। তো যাই হোক উনি তো চলে গেল। এদিকে আবার উঠান ঝাড়ু দিতে চলে আসছে, উঠানে প্রচুর পরিমাণে নোংরা হয়ে জমে আছে। তো আমি প্রতিদিন ঝাড়ু দেওয়ার চেষ্টা করি, তারপরে এখানে ছাগল বাঁধা হয়, ছাগলকে খাইয়ে দেওয়া হয়। তারপরে আমার বাড়ির আশপাশে তো প্রচুর আম গাছ, আম গাছে তো এই খরাতে প্রচুর আম পাতা পড়ে।
তো যাই হোক এগুলো। আর এখানে ওই যে পেঁয়াজের ফুলকে পেঁয়াজ নিয়ে আসছিল, পেঁয়াজের বিচি আলাদা করা হয়েছে, পেঁয়াজের অনেক নোংরা, তো সমস্তটা জমে গিয়েছে। তো ভাবলাম যে উঠানটা আজকেই পরিষ্কার করে নিই, যদি হঠাৎ রাত্রে বৃষ্টি চলে আসছে এই নোংরার উপর যদি পানি পড়ে তাহলে এই নোংরাটা ঝাড়ু দিতে পারবো না। আর আমাদের এখানকার মাটি তো খুব খারাপ, এঁটেল মাটি, পানি পড়ার সঙ্গে সঙ্গে কেমন ভিজে ফুলে কাদো হয়ে যায়। আর ওই কাদোর উপর আমি তো এই সপ্তাহ জুড়ে আর এই উঠানে আসতেই পারবো না, নামতেই পারবো না, কারণ এক কাদা ফুসফুসে হয়ে মাটি কাদো হয়ে যাবে। ওই কাদোতে মাটিতে পা পড়লে কেমন পা যেন ডুবে, মানে হাঁটু পর্যন্ত ডুবে যায়, এরকম অবস্থা। বালু মাটি না, অনেকবার এই উঠানে মাটি দেওয়ার চেষ্টা করেছে কিন্তু বালু মাটি পাইনি, যেখানে যাই এই এখানকার মাটি নেওয়া হয় তো, আর আমাদের এখানেই তো এঁটেল মাটি। যাই হোক এই অসুবিধার জন্য তাড়াহুড়ো করে ভাবছি যে এই উঠানটা পরিষ্কার করে নেব। তো সমস্ত নোংরা এক জায়গায় করার পরে দেখলাম যে পাতাগুলো দিয়ে না জ্বালানি হবে। আমরা ঘর গৃহস্থ মানুষ তো, বউ তো, আমাদের একটা মানে জ্বালানি হবে এই চিন্তাও মাথার থাকে সব সময়। তো ওটা গুছিয়ে ওখানে রেখে দিলাম যাতে রোদ্রে শুকিয়ে গেলে আমি বিকেলে নিয়ে যাব। এখন প্রায় দুপুর 1টা বাজে, আজান পড়ে গিয়েছে। এদিকে আমার আম্মু কিন্তু আমার শাশুড়ি মা এদিকে তারাও দিয়ে দিয়েছে, কারণ দুপুরে রান্না করতে হবে, আমার দেবর চলে যাবে প্রায় 3টা 3:30টার দিকে। তো বললাম যে ঠিক আছে আমি রান্না করছি, উঠানটা জাস্ট ঝাড়ু দিয়ে চলে আসছি। তো উঠানটা এত কড়া রোদ্রে ঝাড়ু দিতে গিয়ে আমার তো খুব অবস্থা খারাপ। এখন তো প্রায় 40 ডিগ্রি মনে হয় এই লালপুরে তাপমাত্রা, 40 ডিগ্রি হোক না বা 39 ডিগ্রি হোক, যাই হোক এই দুপুরে কড়া রোদ্রে কিন্তু এই এত বড় উঠান ঝাড়ু দিতে গিয়েও আমার কিন্তু অবস্থা খুবই খারাপ। আমি এত ক্লান্ত বোধ করছি, তারপরে আমার শরীরটা খুবই খারাপ, খুবই খুবই খারাপ। আমি তো কোনো অন্য কোনো মানুষের কলে তো টিউবওয়েলে আমি গোসল করতে পারি না। এই যে বিয়ে হয়ে আসার পর থেকে 8 বছর 9 বছর হচ্ছে আমাদের বিয়ে হওয়া, তো আমি কোনো এই চাঁদপুরে কখনো আমি কোনো অন্য বাড়িতে গোসল করিনি, এই বছরে প্রথম গোসল করলাম। তো 1 মাস ধরে গোসল করাতে আমার কি হয়েছে সমস্যা, ওই সারাদিন পর এরকম কাজ করার পরে সন্ধ্যার সময় আমি গিয়েছিলাম গোসল করতে, তারপরে সন্ধ্যার সময় করেছি শ্যাম্পু। আর অন্য বাড়িতে ওই ডিপ কলের পানি তো প্রচুর পরিমাণে ঠান্ডা, আর আমার চাচি শ্বশুর বাড়ি কলের পানি তো একবারে বরফের মতো ঠান্ডা টিউবওয়েলের পানি। তো ওই পানি সন্ধ্যার সময় ওই পানি দিয়ে গোসল করেছি সারাদিন ক্লান্তর পরে, আর তারপরে শ্যাম্পু করেছি। এই শ্যাম্পু করে রাত থেকেই দেখি যে আমি অনেকবার হাঁচি করছি, তার সঙ্গে এই যে ঠান্ডা লেগে গেল, সর্দি। রোদ্রে থাকাতে আমার আরও কেমন যেন ঠান্ডাতে কেমন যেন খারাপ লাগছে। তো তারপরও নিরুপায়, এই যদি রাত্রে বৃষ্টি চলে আসে তাহলে কোনো কিচ্ছু করতে পারবো না, কোনো উপায়ই থাকবে না, এই উঠানের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। অনেকে এই সামান্য উঠান একটু নোংরা দেখেই অনেকে বাজে কমেন্ট করে যে আপু উঠান কি ঝাড়ু দেও না, তোমাদের বাড়ি এত নোংরা কেন? আরে ভাই, এটা গ্রামের বাড়ি, কোনো টাইলস দেওয়া মানে মানে রাস্তার পাশে এই সুন্দর সুন্দর বিল্ডিং না, এটা এই গ্রামের বাড়িতে কিন্তু সবসময় নোংরা, আমাদের নোংরা ঘাটাই কাজ। তো যারা মনে হয় কমেন্ট করো তারা একটু মানে প্রত্যেক মানে বড় লোক তো ওরা হচ্ছে টাইলসের উপরে বসবাস করে ওদের অভ্যস্ত, তো মনে হয় গ্রাম কখনো দেখেনি বা গ্রামের কোনো কিছু বুঝতেই পারে না। যাই হোক, এখানে ঘেমে টেমে একসার আমার চোখ মুখ লাল হয়ে গিয়েছে, একেতে কালো মানুষ, চোখ মুখ কেমন লাল হয়ে গেছে, আর ঠান্ডায় যে কী অবস্থা, আমি খুব ক্লান্ত বোধ করছি। এদিকে আবারও ক্লান্ত বোধ করলে কী হবে, একটু জাস্ট রেস্ট নিয়ে চলে আসছে আবারও রান্নাঘরে। দুপুরে কড়া রোদ্রে রান্না করতে হবে। আমাকে জাস্ট 1 ঘন্টা সময় দিয়েছে, এর মধ্যে আমি এই মুরগিটা, চিকেনটা মানে ব্রয়লার মুরগি, ফার্মের মুরগি, সেটা একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা কেটে কুটে মশলাগুলো আবার বেটে নিয়েছি। আমার তিন শাশুড়িমা অনেকবার বলে যে একটু বেটে রাখিস বেটে রাখিস, তো আমার বেটে রাখাই হচ্ছে না। তো চেষ্টা করব একটু মশলা পিষে আমার শ্বশুরমশাইকে না জানিয়ে রেখে দেওয়ার। তো আবারও বাটা মশলা করে গোশটা একটু হচ্ছে রান্না করে নিলাম, কষিয়ে নিলাম। এদিকে পোলাও চালটা দিয়ে দিয়েছি। না বিরিয়ানি না খিচুড়ি। অনেকে বলবে যে আপু বিরিয়ানি বললে তো বলবে যে আপু আরও কিছু দিতে হয়, এটা দিতে হয়, আলু বোখরা দিতে হয়, কেওড়া জল দিতে হয়, গোলাপ জল দিতে হয়। যাই হোক, এটা না খিচুড়ি না বিরিয়ানি। তো খিচুড়ি করব, কিন্তু হলুদ ছাড়া খিচুড়ি করব। আর এখানে একটু হচ্ছে আমি মানে বিরিয়ানি মশলা অ্যাড করব, যাতে বিরিয়ানি বিরিয়ানি একটু গন্ধ ফিল হয়। আর যেহেতু বিরিয়ানি মশলা দিলে বিরিয়ানির একটা সেন্ট আসে, তো ওই জন্য আমি এখানে একটু এক প্যাকেটের আমি অর্ধেকটা দিয়ে রান্না করেছিলাম আর অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে রান্না করব। আমি অপর চুলা যেহেতু ফাঁকাই যাচ্ছে, আমার জোর চুলা বন্ধ চুলা, তো অপর চুলা যেহেতু ফাঁকাই যাচ্ছে, আমি ওখানে কিন্তু গরম পানিও বসিয়ে দিয়েছি। গরম পানিটা দিলে কী হবে, আরও তাড়াতাড়ি রান্নাটা আমার কমপ্লিট হবে। তো এদিকে যেহেতু আমাকে আর এদিকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিয়েছে, আর একটা রান্না কমপ্লিট করতে কিন্তু এমনিতেই 1 ঘন্টা সময় চুলাতেই লেগে যায়। তারপরে আমার এখনও সমস্তটা রেডি করতে হয়েছে। তো রেডি রেডি করে রান্না করতে ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মা অনেকবার জিজ্ঞাসাও করা হয়ে গিয়েছে, তোর রান্না হয়ে গিয়েছে, ইলা তোর রান্না হয়ে গিয়েছে, এরকম। তো আমি বলছি হয়ে গিয়েছে প্রায় আর একটু সময়। তো এখানে আমি যেহেতু মানে ওই ঠান্ডা পানিটা ধরার কোনো মানে কিছু পাচ্ছিলাম না, তো আগে ঠান্ডা পানি দিয়ে নিলাম যাতে পুড়ে না যায়। তারপরে গরম পানিটা ঢেলে দিয়েছি। গরম পানি ঢেলে দেওয়াতে এক্ষুনি বুদবুদি উঠে গিয়েছে, যেহেতু ঠান্ডা পানি দিইনি। তো আরেকটু মনে হয় পানি দেওয়া লাগবে, তো একটু পানি দিয়ে আমি রেখে দিয়েছি। আজকে আমি দুধও অ্যাড করি, তো বিকেলে এখন দুধ মানে দোয়ানো হয়, তো ওই জন্য দুধটা আমি এখন অ্যাড করতে পারলাম না। যাই হোক, ভালো হয়েছে নাকি আমার দেবরও বললো, শ্বশুরমশাই বললো, তারপর আমার শাশুড়ি মাও বলেছে।
এদিকে দেবর খেতে বসে পড়েছে আর আমার শ্বশুরমশাইয়ের হয়ে গিয়েছে। আমার শ্বশুরমশাই কিন্তু অল্প একটু মুখে দিয়েছে, কিন্তু সে হচ্ছে এই খাবারটা খায়নি, উনি ঠান্ডা খাবেন, ওই জন্য পান্তা দিয়ে রাখা হয়েছিল। তো উনি দুপুরে কড়া রোদে পান্তাই খেলো। তো আমিও কিন্তু দেবরের সঙ্গে খেয়ে নিয়েছি, যেহেতু ও চলে যাবে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, কোনো গোসল না করে। গোসলটা আর হলো না, কারণ আমার গোসল করতে করতে প্রায় আছের বেজে যাবে, আছের আজান পড়ে যাবে। তো একসঙ্গে দেবরের সঙ্গে খেয়ে নিলাম। এদিকে হচ্ছে বেরিয়ে পড়েছে আমার দেবর, আর ও ঢাকাতে থাকে, তো একটা রুম ভাড়া করা আছে, তো ও ঢাকাতে যা যা যাবতীয় লাগবে সমস্তটা কিন্তু এর আগেই নিয়ে গিয়েছে। তো ওর জন্ডিস হওয়াতে ও 15 দিন মতো বাড়িতে আসছে। তোর কাপড় চোপড় কিন্তু ওখানে রাখাই আছে, তো জাস্ট দুটো কাপড় নিয়ে আসছিল, সেই দুটো কাপড়ই নিয়ে গেল। আর একটু পানির বোতল দিয়ে দেওয়া হলো, কারণ ওর হচ্ছে যেহেতু জন্ডিস, একটু স্যালাইন ট্যালাইন দিয়ে গুলিয়ে দেওয়া হলো যাতে রাস্তায় ও খেতে পারে। আর যেহেতু এখান থেকে ট্রাক যায়, এদের ব্যবসার ট্রাক, নিজস্ব ট্রাক, ওই ট্রাকেই যাবে, কোনো সমস্যা হবে না, ডাইরেক্ট চলে যাবে। তো ওকে বিদায় দিয়ে যেহেতু উঠানটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এক জায়গায় পালা দিয়ে রাখছিলাম, নোংরাগুলো ফেলে দেওয়া হয়নি, কারণ ফেলে দেওয়ার সময়ই হাতে ছিল না। উঠানটা কোনো রকম ঝাড়ু দিয়েছি। তো আম্মু বললো যে ওই যে রান্না করতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে চলে গিয়েছিলাম। এদিকে নোংরাগুলো নিয়ে নিলাম, এক চটে যাবে না, দেখলাম যে অনেক নোংরা। আর এই নোংরাগুলো কি হচ্ছে, ওই কালো জিরা আছে না, কালো জিরার হচ্ছে মানে নোংরাগুলো, কালো জিরার গাছ এগুলো। তো এখন আমি যেহেতু চটে তুলে ফেলে দিচ্ছিলাম, আম্মু দেখলো যে ওই কালো জিরাগুলো না প্রচুর পরিমাণে তোলে কালো জিরা পড়ে আছে। তো আম্মু বললো আস্তে আস্তে নিবি, উপর থেকে নিবি, যাতে তোলে মানে তলাতে একটু কালো জিরাগুলো পড়ে থাকে, তাহলে ওইগুলো একটু কুলা দিয়ে ঝেড়ে নিতে পারবে। তো ওই জন্য আম্মু বাড়ির মধ্যে চলে গেল, ও জানি না কি আনতে গেল। ও হচ্ছে আমি যেহেতু ওই রাস্তার ওই পাশে মানে এই নোংরাগুলো ফেলে যাচ্ছিলাম, এতটা গরম আমার পা ভেজে গিয়েছে। তো আমার হচ্ছে কষ্ট দেখে আমার শাশুড়ি মা স্যান্ডেলটা এনে দিল, তো আমি সেটা পরে নোংরাগুলো এক জায়গায় করে নিয়ে রাস্তার ওই পাশে ফেলে দিয়ে আসলাম। রাস্তাটা এত গরম ছিল। এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে কালো জিরা যেগুলো ছিল ওই জায়গায় এক জায়গায় করে কুলাটা নিয়ে আসলে উনি ঝেড়ে নেবে। আর এখানে ঝাড়ু দিতে দিতে দেখলাম রাস্তা দিয়ে না আইসক্রিমওয়ালা যাচ্ছে। আমার হাজব্যান্ডকে অনেকবার বললাম যে হচ্ছে আইসক্রিম কিনে দাও, আইসক্রিম কিনে দাও। তো রাস্তার পাশে গিয়ে দেখি যে আইসক্রিমওয়ালা থামিয়েছে, তো ও হচ্ছে আইসক্রিম কিনে দিচ্ছিলো আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য 10 টাকা দামের আইসক্রিম কিনে দিল। ওনার কাছে আর তেমন কোনো আইসক্রিম নেই, প্রায় ফুরায় গিয়েছে। তো আমি যেহেতু 10 টাকা দামের আইসক্রিম খেতে চেয়েছি আর চকবার খেতে চেয়েছিলাম, চকবারও নেই। তো এখন তো বিকেল হয়ে গিয়েছে, উনি ফেরত যাচ্ছে, এর আগে হলে হয়তো থাকতো। আর 5 টাকা দামের নারকেলওয়ালা আইসক্রিম তো ও এক প্যাকেট নিয়ে নিয়েছে।
তো আমি বললাম যে আমার ভিউয়ার্সদের দেখাও যে কতটা নিয়েছে, ও আবার হাতটা আগে দিয়ে দেখাচ্ছিল। তো যাই হোক, এখানে আইসক্রিম খেতে বসে পড়েছে। আর আমার উলনাটা এত তাড়াহুড়োতে আমি উলনাটা যে উল্টো করে পড়ে আছি বুঝতেই পারিনি। ক্যামেরাতে তাকিয়ে দেখলাম যে উল্টো করে পড়ে আছি, তারপরে সোজা করে নিলাম উলনাটা। এদিকে এই ঠান্ডা যতই লাগুক না কেন এই গরমে একটু আইসক্রিম খেলে ভালোই লাগে, গলাটা তো দাবিয়ে আছে। আমার হাজব্যান্ড অনেকবার বললো আমি কিন্তু দুটো আইসক্রিম খেয়ে ফেলেছি। যাই হোক, অত কষ্ট করার পর যখন গলা টলা শুকিয়ে গেছিলো আইসক্রিমই বেস্ট অপশন ছিল। এদিকে চাচি শাশুড়ির বাড়িতে চলে আসছি গোসলটা করতে। গোসলটা সেরে কাপড়গুলো এখানে আমার শাশুড়ি কিন্তু হচ্ছে মানে নেড়ে দিয়ে গেছে, উনি তাড়াহুড়ো করে গোসল করে নিয়েছে। তো উনি যেহেতু গোসল করে এখানে নেড়ে দিয়ে গেছে, আমিও নেড়ে দিয়ে চলে আসছি বাড়িতে। তো সারাদিন যেহেতু ধুলোবালি নাড়া হয় আর আমি গার্নিয়ার ফেস ওয়াশই ইউজ করি, আমার মুখে প্রচুর ব্রণ ছিল আর তৈলাক্ত। তো গার্নিয়ার ফেস ওয়াশটা দিয়ে 1 বছর 2 বছর যাবত হচ্ছে আমার আর মুখে কোনো ব্রণ বের হয় না। তো এদিকে একটু ক্রিমটা গার্নিয়ার ওই ক্রিমটা নিয়ে একটু মুখটাকে মুখে নিয়ে একটু ঢং করছিলাম। তো ঢং করতে করতে আমার শাশুড়ি মা এসে বলল ছাগলের কোনো খাবার নেই, তো একটু এই গাছগুলো না যেহেতু পুকুর কাটছে, তো আজকে না পুকুর কাটেনি, তো পুকুর কাটছে আর এই গাছগুলো না কেটে বিক্রি করে ফেলবে। তো আম্মু বললো এই গাছ থেকেই হচ্ছে কিছু পাতা কেটে দিয়ে ছাগলের খাবার হবে। আর এগুলো হচ্ছে ডুমুরের গাছ, অনেক না ডুমুর, ছোট্ট ছোট্ট ডুমুর হয়েছে, আর 15 দিন পরে এই ডুমুরগুলো খাওয়া যাবে। তো এবার হয়তো খাওয়াও হয়ে যাবে, কারণ এদিকে হচ্ছে পুকুর কাটা বন্ধ, আর আগামীকাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে তো আরও কাটতে পারবে না, হয়তো বা এই ডুমুরগুলো খেতেও পারবো। যাই হোক, আশা রাখি খেতে পারবো, আর না হলে পুকুরটাও কাটার প্রয়োজন, কারণ অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা এভাবে নোংরা করে রাখলে ভালো লাগে না। আর আমার শ্বশুরমশাই তো খুব টেনশনে পড়েছে, কারণ কাটতে কাটতে ওনারা চলে গিয়েছে, আরও নাকি বড় জেটে কল নিয়ে আসবে। যাই হোক, এদিকে আমার পাতা কাটা হয়ে গিয়েছে, চলে আসছি। পাতা কাটতে না কাটতে আবার তারা দিচ্ছে গায়ে দোয়াইতে হবে, তোর আব্বু আজকে হাটের দিন বাজারে চলে যাবে, গাইটা দোয়াই দে, গাইটা দোয়াই দে, এত তাড়া দিচ্ছে। একটা কাজ না শেষ হতে হতে আরেকটা কাজের বায়না চলে আসে। তো যাই হোক, পাতাগুলো কাটা হয়ে গিয়েছে আমার। এদিকে চলে আসছে গায়ে দোয়াইতে। আর গরুটা এত জ্বালাচ্ছিলো আর আমাকে ন্যাজ দিয়ে এত জোরে জোরে বাড়ি মারছিল, আর এই ন্যাজের বাড়ি যে কতটা কষ্ট দেয়, খুব জোরে জোরে বাড়ি মারে, মানে একটা মানুষ যেমন লাঠি দিয়ে বাড়ি মারে ওরকম মানে বাড়ি মারে। এখন আমার গায়ে দোয়াইতেও ইচ্ছে করে না, এতটা ও জ্বালাতন করছে। আর বিশেষ করে জ্বালাতন করার কারণ হচ্ছে ওর হচ্ছে বেবি হচ্ছে 5 মাসের, ও কনসেপ্ট করেছে।
আর কিছুদিন পরে কিন্তু 3-4 মাস পরে ডেলিভারি হবে। আর আমরা চেষ্টা করি 7 মাসে ওর গায়ে দোয়ানোটা মানে দুধ দোয়ানোটা বন্ধ করে দিই। তো যেহেতু এখন 5 মাস গিয়ে 6 মাস পড়েছে, আর দুধও তেমন হচ্ছে না, 3 লিটার 4 লিটার করে হচ্ছে, তো বন্ধ করে দিব। আর কয়েকদিন দোয়ানোর পরে বন্ধ করে দিব। আর ও খুব মানে ওই কারণেই না কি জানি না, ও খুব লাথি দেয়, অনেক ছটফট করে। তো তারপরে দেখলাম আমার দুদিন হলে আমার হাজব্যান্ড গায়ে ধোয়াইছে, জানি না কীভাবে গায়ে ধোয়াইছে, ওই মানে বাছুরের দাঁত দিয়ে না বাটগুলো কেটে কেটে দিয়েছে, ও খুব ব্যথা পাচ্ছিল। তো বারবার ওই জন্য পা তুলতেছিল। আমি খুব সাবধানে ছিলাম, আমার শাশুড়ি মা বলতেছিল সাবধানে থাকতো, আমি বললাম একটু দাঁড়িয়ে ওর গাটাগুলো একটু মানে শরীরটা একটু নেড়ে দেন, মানে একটু চুলকায়ে দেন। আর গরুরা না চুলকায়ে দিলে ওরা খুব সুন্দর দাঁড়িয়ে থাকে। তো আমরা পশু পাখি পালি তো আমরা বুঝতে পারি যে ও হচ্ছে কোনটাতে সুবিধা হয় আর কোনটাতে অসুবিধা হয়। তো ওই জন্য আমার শাশুড়ি মাকে দাঁড়িয়ে সুন্দর করে গাটাগুলো একটু নেড়ে দিতে বললাম। এদিকে আমি গাইটাও দোয়ায় নিচ্ছিলাম। আর আমার এই হচ্ছে গরুর উলানটা এত পরিমাণে মানে শক্ত, গায়ে দোয়াতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়। যাই হোক, সারাদিনটা আজকের মতো এই পর্যন্তই শেয়ার করলাম। চেষ্টা করছিলাম যে হচ্ছে যখন গোসল করে চলে আসছে ওখানে এড করতে, তো সারাদিন যেহেতু এইটাও করলাম, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো বাই, খোদা হাফেজ।